আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এর আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম খাওয়ার জন্য একজন Koyel pakhi নিয়েছিল আমার কাছ থেকে। তো নেওয়ার পরে ওখান থেকে আরেকজন আমাকে বলছে কিছু পাখি দেওয়ার জন্য। তো তার জন্য এই যে কয়েক পিস পাখি আমি রেডি করছি, খাঁচায় ভরে তার কাছে নিয়ে যাবো আর কি, তাকে দেব। তো আপনারা যদি আপাতত নিতে চান আমাকে বলতে পারেন, তাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার অল্প কিছু পুরুষ Koyel pakhi আছে, যেহেতু আমি এখান থেকে শুধু ডিম সংগ্রহ করব, যার জন্য পুরুষ Koyel পাখির দরকার নেই, যার জন্য বিক্রি করে দিচ্ছি খুবই স্বল্প মূল্যে। যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা হয়তো জানেন বর্তমান কিন্তু Koyel পাখির মাংস খুবই জনপ্রিয় এবং খুবই সুস্বাদু। যারা খাইছে তারাই জানে যে আসলে Koyel পাখির মাংস কতটা সুস্বাদু লাগে। কারণ একজন নেওয়ার পরেই তার পাশের থেকে আরেকজন নিতেছে, হয়তো তাকে বলছে যে খুবই মজা, খুবই মানে টেস্ট আর কি। তো যাই হোক, এটা হচ্ছে শুধু উল্লাপাড়া কয়রার মধ্যে দেওয়া পসিবল, কারণ ফাঁকে টাকে দেবো না, কারণ আসি হলো অল্প কয়েক পিস পুরুষ Koyel pakhi। এগুলোর বয়স মোটামুটি 3 মাস প্লাস। এখন যেগুলো আছে মোটামুটি 2 মাসের মতো হবে। তো ওগুলো কিন্তু খাওয়ার মানে যে বয়স হয়ে গেছে। তো যাই হোক, যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের বাসা হচ্ছে উল্লাপাড়া কয়রাতে। যদি কেউ খাওয়ার জন্য নিতে চান তাহলে নিতে পারেন, ঠিক আছে।